This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
মুখ্যমন্ত্রী নির্দেশ মতো বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে ফুটপাত দখলমুক্ত করতে অভিযান শুরু হল। আজ ত্রিবেণীর বিভিন্ন এলাকায় মূলত বাঁশবেড়িয়া পৌরসভার 12 ও 13 নম্বর ওয়ার্ডে এই অভিযান চলে। পৌরসভার পক্ষ থেকে আগেই মাইকিং প্রচার, লিফলেট বিলির পাশাপাশি ও দোকানে গিয়ে ব্যবসায়ীদের সতর্ক করা হয়। তারপর এক মাস সময় দেবার পর আজ থেকে ফুটপাত দখলমুক্ত অভিযান শুরু হয়। পৌরসভার পক্ষ থেকে সাফাই কর্মী ও মগরা থানার পুলিশকে সঙ্গে নিয়ে এই অভিযান চলে। কাটার মেশিন, শাবল সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে অভিযান শুরু হয়। রাস্তার ফুটপাতে থাকা দোকানের অংশও ভেঙে দেওয়া হয়।
আমরা এখান থেকে ভাঙলাম, আমরা দেখলেন তো, ওদের ভেঙে আমরা বার্নিং ঘাট পর্যন্ত যাব।
ওই সপ্তর্ষি ঘাট থেকে স্টার্ট করে বার্নিং ঘাট অব্দি।
হ্যাঁ, সপ্তর্ষি ঘাট থেকে।
এই অভিযান কি আজকে থেকে শুরু হলো? এটা কি রোজ চলবে?
হ্যাঁ, আজকের থেকে শুরু হলো, আমরা প্রায়ই করব। সবাইকে নোটিশ দেওয়া আছে।
অনেক মানুষ তো এখন এক দুদিন এক ঘন্টা সুযোগ চাইছে, কি করবেন তারা, কি বলবেন?
মানুষকে আমরা তাদের নিজের সম্পত্তি বাঁচানোর জন্য বলছি, যদি এক দু এক ঘন্টা সময়ের মধ্যে করে দেয় তো ভালো, আমরা তাদের সম্পত্তি নষ্ট করতে চাই না। কিন্তু এক মাসের বেশি সময় দেওয়া হয়েছে, অন্যান্য জায়গায় তো অনেকদিন আগে থেকে হয়ে গেছে, আমরা এক মাসের বেশি সময় দিয়েছি, তা সত্ত্বেও অনেকে ইচ্ছা করে করছে না। এই জন্য আমরা বলছি আর সময় দেওয়া হবে না, আমরা ফেরার পথে আবার দেখবো হচ্ছে কিনা, না হলে আবার ব্যবস্থা নেওয়া হবে।
অনেকে অভিযোগ করছে এরপরে আবার যে কে সেই হবে, এই অভিযান কি চলবে আগামী দিনে?
হ্যাঁ, এই অভিযান কন্টিনিউয়াস চলবে, এরকম নয় যে আজকে করলাম আর কালকে ছেড়ে দেবো, তা নয়, কন্টিনিউয়াস চলবে।